আজকে আমি খুবই খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট মেকিং টিউটোরিয়াল আপনাদেরকে লাইভে দেখাবো। এবং এটা হচ্ছে যে একটা ম্যাক্রেমের প্লেসমেন্ট আমি বানাতে চাচ্ছি। প্লেসমেন্ট বলেন বা হচ্ছে যাই বলেন, যে ফটোশুট ব্যাকড্রপ যাই বলেন না কেন, এটা বানাচ্ছি। তো এটার জন্য হচ্ছে আমাদেরকে এক টুকরা কাপড় লাগবে। কাপড়টা হচ্ছে অপশনাল, আপনার কাপড়টা নিতেও পারেন নাও নিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের অপশনাল ব্যাপার। আর শুধু লাগবে হচ্ছে এরকম ম্যাক্রেমের দড়ি। তো ম্যাক্রেমের দড়ি যাদের কাছে আছে তারা নিতে পারেন, পাটের দড়ি নিতে পারেন, যে কোনো ধরনের দড়ি দিয়ে এটা করা যাবে। আপনাদের হাতের কাছে যার যা কিছু আছে তাই দিয়ে কিন্তু আপনারা এই কাজটা খুব সহজে করতে পারবেন। এবং এটা এত সহজ একটা টিউটোরিয়াল, আসলে আমরা বাঙালি তো তাই হচ্ছে সব কিছু সহজ সহজ টিউটোরিয়াল খুঁজি। ইভেন ম্যাক্রেমের যে মেইন যে প্লেসমেন্টগুলো বানানো হয় ওগুলোর টিউটোরিয়াল কিন্তু খুবই কঠিন, মানে ওইগুলো বানানো কিন্তু মোটামুটি কঠিন এবং খুবই সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু হচ্ছে যে এইভাবে বানাইলে কিন্তু খুবই কম সময় লাগে, আপনি হচ্ছে আধা ঘন্টার ভিতরে একটা প্লেসমেন্ট বানানো শেষ করে ফেলতে পারবেন। কিন্তু ম্যাক্রেমের আসলে যে নট দিয়ে যে প্লেসমেন্টগুলো বানানো হয় ওইগুলো বানাতে কিন্তু খুবই বেশি সময় লাগে। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা বানাতে হয়। তো এটা খুবই সহজ, আপনারা হচ্ছে শুধু একটা দড়ির উপরে আরেকটা দড়ি এভাবে গ্লু গান দিয়ে লাগিয়ে নেবেন। চেষ্টা করবেন গ্লু গানের যে গামটা আছে এটা দিয়ে লাগানোর জন্য। এটা আমার মনে হয় না ফেভিকল দিয়ে এত বেশি স্ট্রং হবে, যেহেতু আমরা এটা ইউজ করব, তাই এটা হচ্ছে আপনারা সবাই গ্লু গানটা ইউজ করার চেষ্টা করবেন। আমি এখানে গ্লু গানটা ইউজ করতেছি, এটা হচ্ছে আমার ছোট একটা গ্লু গান। তো এটা আমি হচ্ছে পুরোটা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন আমি কিভাবে বানাচ্ছি। এবং অবশ্যই এটার একটা শর্ট টিউটোরিয়াল আমি চ্যানেলে আপলোড করব। যারা লাইভ দেখতে পছন্দ না করেন তারা যেন শর্ট দেখেন। আসলে দড়িতে আসলে একটু প্যাচ লেগে গেছে, তো তার জন্য আমি প্যাচটা একটু ছুটিয়ে নিচ্ছি। লাইভে দেখাচ্ছি, হয়তো লাইভটা একটু লং হতে পারে, যেহেতু কাজের পুরো প্রসেসিংটা আমি লাইভে দেখাচ্ছি, তাই সবাই ধৈর্য সহকারে আমার পুরো লাইভটা দেখবেন প্লিজ। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই কিন্তু আমার লাইভ দেখেন, তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে ক্লিক করে নেবেন, যাতে আমি আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানাতে পারি। হ্যাঁ, 25 জন লাইভে জয়েন হয়ে গেছে, thank you so much সবাইকে জয়েন হওয়ার জন্য।
হাতের কাজের বিভিন্ন জিনিস শেখার জন্য এবং টিউটোরিয়াল পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যেন আপনারা সাবস্ক্রাইব করলে এবং লাইক কমেন্ট করলে আমি যাতে আরও বেশি ইন্সপিরেশন পাই নতুন নতুন কাজ করার। যে আমি একটু কমেন্টগুলো পড়বো। Smritimoni, awesome, thank you. SB floral, wow, thank you so much. Smritimoni, hi, thank you. সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করবেন। আমি সবাইকে সবার কমেন্ট পড়বো এবং সবাই প্লিজ একটু কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমাকে সাপোর্ট করবেন। এটা আসলে বানানোর পর এত এত বেশি সুন্দর লাগবে। আমি পুরো টিউটোরিয়ালটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শর্টে শেয়ার করব। আর প্লিজ বন্ধুদের সাথে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে বেশি বেশি মানুষ আরও আমার কাজ এরকম কাজ দেখে শিখতে পারে এবং নিজেরাও করতে পারে। আপনারা কিন্তু খুব সহজেই বা দেখা যায় এরকম একটা প্লেসমেন্ট কিনতে গেলে 100 থেকে 150 টাকা লাগে, কিন্তু 100 টাকার দড়ি মানে এই যে ম্যাক্রামের সুতা কিনে, ম্যাক্রামের এই দড়িগুলো কিনে আপনি দেখা যায় অনেকগুলো প্লেসমেন্ট বানাতে পারবেন, 3-4টা প্লেসমেন্ট বানাতে পারবেন। এবং সময়টাও যেহেতু খুবই কম লাগে, তাই বানানোটা আমার মনে হয় সব থেকে বেশি ভালো হবে। আর এইটার টিউটোরিয়ালও কিন্তু খুব তাড়াতাড়ি আসবেন। আর কি বানাচ্ছেন এখন লাইভে? এটা হচ্ছে একটা ম্যাক্রেমের প্লেসমেন্ট বা ফটোগ্রাফি ব্যাকড্রপ হিসাবে এখন কিন্তু অনেক অনেক আর্টিস্টরা এই ম্যাক্রেমের প্লেসমেন্টগুলো ব্যবহার করে। তাই সবাই ধৈর্য ধরে অপেক্ষা করুন যে আমি আসলে কি বানাচ্ছি। এটা কিন্তু সবাই মনে করতেছেন শুধু শুধু দড়ি পেঁচাচ্ছি, কিন্তু দেখেন দড়ি পেঁচাতে পেঁচাতেও কি সুন্দর একটা লুক আসতেছে। তারপর লাস্টে দিয়ে আমি খুব সুন্দর একটা ডিজাইন করব, ওইটা কিন্তু আরো আরো অনেক বেশি সুন্দর। তাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন এবং ফাইনাল লুকটা দেখার জন্য। আমি অবশ্যই ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব লাইভে শেয়ার করার জন্য। তাই সবাই আমার লাইভটা লাইভটা একটু থাকবেন, লাইভটায় জয়েন হয়ে থাকুন, তাহলেই দেখতে পারবেন যে আসলে আমি কি বানাচ্ছি এবং কতক্ষণ লাগতেছে বানাতে। আসলে আমি আমার দড়িটা একটু প্যাচ লেগে গেছে, তো এর জন্য আমি দড়ির প্যাচটা আগে ছুটিয়ে নিচ্ছি যাতে আমি কাজটা করতে সুবিধা হয়, না হলে আসলে কাজটা সুন্দর হচ্ছে না। আসলে ইউটিউবে লাইভ দেখলে এত এত মানুষ দেখেন, তাই আসলে ইউটিউবে লাইভ করতে খুবই ভালো লাগে। Thank you so much সবাইকে আমার লাইভ দেখে আমার পাশে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। দেখেন অনেক প্যাচ লাগছে আসলে, অনেক দিনের আগের এটা আমার রুমে ছিল, আমি শেলফ বানাতাম আগে, তখনকার। ভাবলাম যে দড়িটা যেহেতু পড়ে আছে তো কিছু কাজে লাগিয়ে ফেলি। এভাবে সাইড দিয়ে গ্লু লাগিয়ে নেবেন দড়ির, যাতে দড়িটা হচ্ছে পাশের দড়ি এবং নিচের কাপড় দুইটার সাথেই সুন্দর করে লেগে যায়। এভাবে গ্লুটা লাগাতে হবে। আস্তে আস্তে ধৈর্য সহকারে কাজটা করলে কাজের ফিনিশিংটা কিন্তু একদম প্রফেশনাল কাজের ফিনিশিংয়ের মতো আসবে। তখন কেউ বলতেই পারবে না যে এটা আপনি বাসায় বানিয়েছেন নাকি বাজার থেকে কিনে এনেছেন। এখন কিন্তু বহু থিমের হোম ডেকোরের জন্য এগুলো খুবই খুবই সুন্দর ট্রেন্ডিংয়ে আছে। দেখা যায় যে ঢাকায় রাস্তার আশেপাশে ওইগুলো খুবই বিক্রি হয় এবং অনলাইন পেজে তো এগুলো খুবই খুবই চড়া দামে বিক্রি হয়। এবং রাস্তার পাশে যে দোকানগুলো আছে ওইখানেও আমি দেখেছি যে খুবই চড়া দামে এগুলো বিক্রি হয়, একদমই কম দামে বিক্রি হয় না। কিন্তু আপনারা কিন্তু বাড়িতে বসে খুবই অল্প সময়ে খুবই অল্প খরচে এটা বানিয়ে নিতে পারবেন আমার টিউটোরিয়াল ফলো করলে। আপনাদের সবাইকে কিন্তু খুবই ধৈর্য সহকারে কাজ করতে হবে, তাহলেই একদম প্রফেশনাল ফিনিশিংয়ের মতো আপনারা কাজ করতে পারবেন।